উপযুক্ত সময়, উপযুক্ত মানুষ আর উপযুক্ত পরিকল্পনা ছাড়া কোনো কাজ বাস্তবায়ন করা যায় না। আমার আপনার মনের ভিতরে যত স্বপ্নই থাকুক না কেন, এই স্বপ্নটা বাস্তবায়ন করতে গেলে এই স্বপ্নের সাথে তাল মিলে কাজ করতে না পারলে স্বপ্নটা অনেক সময় দিবা স্বপ্ন থেকে যায়, বাস্তবে রূপান্তরিত হয় না। এই সুজানগর কিংবা এই বদলপুর ব্রিজ পার হয়ে আসলেই ডানে বামে তাকালেই আমার কাছে মনে হয় এই জমিগুলো মনে হয় অকেজো পড়ে আছে। এই ব্রিজ পার হয়ে পুরাতন কর্ণগাঁও বাজার পার হলে দিরাই যেতে ডানে এবং বামে যে পরিমাণ জমি পতিত আছে, কোনো ভালো লোক, কোনো স্বপ্নচারী মানুষ, কোনো সামর্থ্যবান মানুষ এর হাতে এই জমি পড়লে, যদি কোনো ব্যক্তির হাতে এই জমিগুলি পড়ে যে দিরাই শাল্লার উন্নয়ন করতে চায়, মানুষের ভাগ্যের পরিবর্তন করতে চায়, বেকার যুবকদের চাকরির ব্যবস্থা করতে চায়, বাড়ির পাশে বসে থেকে বেকার যুবকদের বেকারত্বের অভিশাপ থেকে মুক্তি দিতে চায়, এরকম কোনো মানুষ যারা চিন্তাশীল তাদেরকে নিয়ে এখানে কাজ করলে এই ডানে বামে যে জমি পড়ে আছে, চাইলে, সামর্থ্য থাকলে, পরিশ্রম করলে, কষ্ট করলে, মাথার ঘাম পায়ে ফেললে এই জমিতে বড় ধরনের শিল্প ইন্ডাস্ট্রি গড়ে তোলা সম্ভব। একটা জনগোষ্ঠীকে আপনি কি করে উন্নত করবেন যদি জনগোষ্ঠীকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য পরিকল্পনা না থাকে, তাহলে আপনি কি করে তাদেরকে সামনে নিয়ে যাবেন? সারা জীবনেই কৃষিকাজ, সারা জীবনে ধান, সারা জীবনেই এক ফসলি ধান, এ দিয়ে আর কয়টা মানুষের ভাগ্যের পরিবর্তন ঘটানো যায়? এখানে তো চাকরি বাকরির দরকার, এখানে তো সন্তানদেরকে কাজ দিতে হবে, এখানে তো বাড়িতে বসে একটা মানুষ যদি বিশ হাজার, ত্রিশ হাজার, চল্লিশ হাজার টাকা মাসে ইনকাম করার ব্যবস্থা পায়, তবেই না আপনি দেখতে পাবেন মানুষের জীবনে কি পরিবর্তন এসেছে। যার হাতে পয়সা নাই, যে যুবক বেকার, যে বেকারত্বের অভিশাপে ভোগে, যে তার স্ত্রীকে শাড়ি কিনে দিতে পারে না, যে তার সন্তানকে পড়াশোনা করাতে পারে না, যে তার মাকে চিকিৎসা খরচ দিতে পারে না, যে তার বাবাকে হাসপাতালে নিতে পারে না, সেই যুবক জগতের সবচাইতে বেশি অবহেলিত মানুষ। কিন্তু সে কাজ পাবে কোথায়? কয়জন মানুষ সিএনজি চালানোর কাজে লাগে? কয়জন মানুষ অটোরিকশা চালাইতে পারে? কয়জন মানুষ মোটরসাইকেল চালাইতে পারে? কয়জন মানুষ বাজারে গিয়ে দোকানদারি করতে পারে? যদি এখানে বড় ধরনের কর্মসংস্থান গড়ে তোলা না যায়, আমি মনে করেছি, আমি দেখেছি হিসাব করে, বড় ধরনের কর্মসংস্থান গড়ে তোলা না যায়, তাহলে আমরা আমাদের যুবক শ্রেণীর মানুষ, যাদের বয়স বিশ, বাইশ, ছাব্বিশ, পঁচিশ, এই বয়সের মানুষ যারা আছে, তাদের হাতে যদি কাজ তুলে দিতে না পারি, তাহলে আমরা কোনোদিনেই আমাদের জন্মভূমির পরিবর্তন করতে পারবো না। কাজটা কিন্তু কঠিন। লম্বা বক্তৃতা দেওয়া জগতের সবচেয়ে সহজ কাজ। জগতের সবচেয়ে সহজ কাজ হলো যা আছে তাই বলে দিলাম, মুখে যা আছে উল্টা পাল্টা সিধা বেঁকা যা আছে তা বলে শেষ করে দিলাম। কিন্তু সবচেয়ে কঠিন হলো যা বলবো তা বাস্তবে রূপান্তর করা। বাস্তবে যদি রূপান্তর না হয়, তাহলে বলেন আমাদের এই ভাটি অঞ্চলের মানুষের মুখে হাসি ফোটানো সম্ভব হবে? কোথায় শরীফপুর থেকে রওনা দিয়ে এলেন, রফিনগর যাবেন, আর যাইতে পারেন না তো? পারে? পারি না তো। এই থামাও, গাড়ি চলে না, সিএনজি চলে না, রাস্তা ভেঙে গেছে, মোটরসাইকেল চলে না, পানি এসে গেছে, পানির নিচে চলে গেছে, এখন চলবে না, পায়ে যাইতে হবে, নৌকা জোগাড় করো, বোট জোগাড় করো। এই চিন্তা করতে করতে দুই ঘন্টার কাজে লাগে ছয় ঘন্টা। রফিনগর যান, রফিনগর থেকে তারপরে কই যাবেন? বাংলা বাজার, এরপরে কই? পানিতে ঝাঁপ দিতে হবে। এরপরে যাইতে গেলে সিএনজি সুদ্ধা পানিতে পড়তে হবে, উপায় নেই। এরপরে কই যাবেন? আটগাঁও, নিজগাঁও, বরগাঁও, ইয়ারাবাজ, বাজারকান্দি, রাউতলা, কিচ্ছু করা যায় না। এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়া যায় না, এক জায়গা থেকে আরেক জায়গায় চাইলেই যোগাযোগ করা যায় না। এটা তো বললাম ভাটি অঞ্চলের কথা। উজানের দিকে যান, দিরাই পার হন, কুলুঞ্জে যাবেন, কিভাবে যাবেন? হাতিয়ে যাবেন, কই যাবেন? কোথায় যাবেন? বোয়ালিয়া বাজারে যাবেন, যেতে পারবেন না। তারলে যাবেন, সুযোগ নাই। দল যাবেন, জগদল, আহা, তা হলো কি? হয়নি তো, কাজ হয়নি তো, যেতে যাওয়ার ব্যবস্থা হয়নি তো, যাওয়ার ব্যবস্থা করা যায়নি তো। তাহলে আমরা বক্তৃতা দিচ্ছি যে, কেন দিচ্ছি এই বক্তৃতা? কেন মুখের প্রতিশ্রুতি দিয়ে নিজের মুখ নিজে নষ্ট করতে যাচ্ছি কেন?
অনেক জায়গা আছে, আমি ঘুরে ঘুরে দেখেছি। আজকে সকালে চার পাঁচজন মহিলা আসছে, একটা বোবা ছেলেকে নিয়ে আসছে আমার কাছে। একটা বোবা ছেলে, কথা বলতে পারে না। সকালবেলা নিয়ে আসছে, উপর থেকে নিচে নেমে দেখি পাশের রুমে বসে আছে একটা বোবা ছেলেকে নিয়ে। ছেলের বয়স বারো তেরো বছর হবে, কথা বলতে পারে না। মাটা তেরো বছরের বয়সের একটা ছেলেকে কুলে নিয়ে নিয়ে হাঁটতেছে, আর মুখে দিয়ে লোল পড়তেছে, মুখে দিয়ে লোল পড়তেছে, বারবার মুছতেছে, একটু কিছু দেওয়ার চেষ্টা করতেছে, একটু দাঁড়ায়, আবার মাথা ফালায় বসে থাকে। বোবা, বুঝেও না। তো ওর কাছে রাজনীতি কি? ওর কিসের রাজনীতি? ওর সবচেয়ে আগে দরকার তার সুস্থতা, সর্বাগ্রে দরকার তাকে একটা হাসপাতালে নিয়ে চিকিৎসা করিয়ে প্রাথমিকভাবে জীবনটা চলে এরকম একটা ব্যবস্থা করে দেওয়া। ওর কাছে আওয়ামী লীগ কি, বিএনপি কি, জামাত ইসলামী কি, এই গুতাগুতির কোনো মূল্য আছে ওর কাছে? কিচ্ছু মূল্য নাই। এই যে একটু আগে বাসার বাড়িতে দেখে আসলাম, অ্যাক্সিডেন্ট করে একটা ছেলের দুইটা পা চলে গেছে, ডান পাটা একেবারে মনে হয় মুড়ির মতো, হাড্ডিটা মুড়ির মতো একেবারে কুকড়া বুকরা হয়ে গেছে। দুইবার তিনবার অপারেশন করতেছে, আরো অপারেশন দরকার। এই ছেলের জীবনের কাছে কি জবাব দেওয়া হবে? কি জবাব দিব আমরা? দিরাই একটা অপারেশন করা যায়? দিরাই হাসপাতালে তার অপারেশন হবে? হবে না। সাল্লায় সাল্লায় হবে? সাল্লায় যাদের হচ্ছে অপারেশন হয় না। হাসপাতালগুলো এমন অবস্থায় আছে যেখানে ইঞ্জিন আছে, যেখানে মেশিন আছে, কিন্তু এক্স রে করার, অপারেশন করার মতো কোনো মানুষ নেই। আপনি যাবেন, সর্বোচ্চ কিছুক্ষণ দাঁড় করায় থেকে একটু সেলাই টিলাই দিয়ে বলবে উসমানী মেডিকেল কলেজে চলে যান। কষ্ট করে আপনাকে উসমানী মেডিকেল কলেজে যেতে হবে। কেন? আমরা সভ্য মানুষ না? আমরা বাড়ির পাশে হাসপাতাল বানাইতে পারি না? বাড়ির পাশে আমরা হাসপাতাল বানিয়ে এই অসহায় মানুষের চিকিৎসার ব্যবস্থা করতে পারি না? আমাদের টাকা আছে তো, আমাদের পয়সা আছে, আমাদের সন্তানেরা বিদেশে থাকে, ইংল্যান্ডে থাকে, আমেরিকায় থাকে, ফ্রান্সে থাকে, পর্তুগালে থাকে, হাজার হাজার মানুষ থাকে বিদেশে। দিরাইয়ের পূর্বাঞ্চলে রাজানগর থেকে শুরু করে পূর্বাঞ্চলের হাতিয়া, কুলঞ্জ, করিমগঞ্জ, করিমপুর, এই ইউনিয়নগুলো খুঁজলে তারল, সরমঙ্গল এমনও জায়গা খুঁজে পাবেন। কিছু কিছু গ্রাম আছে যে গ্রামের বাড়িতে বাড়িতে লোকেরা লন্ডনে বসবাস করে। আমি লন্ডনে গিয়ে তাদেরকে খুঁজে পেয়েছি। এইবার গ্রামে গিয়া দেখি যে ভাইয়ের সঙ্গে লন্ডনে দেখা হয়েছে তার বাড়ি আসলে পুকিডর গ্রামে, ঘরে ঘরে থাকে লন্ডনে। তাহলে পারি না কেন?
আমরা কেন পারি না হাসপাতাল বানাইতে? কেন পারি না রাস্তাঘাট বানাইতে? কেন পারি না? তাহলে অভাবটা কোথায়? টাকা আছে তো, মানুষও আছে, বিদেশে থাকে, পয়সা আছে, সামর্থ্য আছে, কিন্তু পারি না কেন? আমি মনে করি কোন বিশ্বাসযোগ্য লোক, যাদেরকে মানুষ বিশ্বাস করে, যাদেরকে মানুষ মনে করে সৎ লোক, যাদেরকে মানুষ মনে করে যার উপর ইমান আনা যায়, আস্থা আনা যায়, এইরকম কোন মানুষ এই দিরাই শাল্লার মাটিতে যদি জেগে উঠে, আর তারা যদি দিরাই শাল্লার মানুষ যারা দেশে দেশের বাইরে থাকে তাদেরকে আহ্বান জানায়, ডেকে পাঠায়, এরকম বিশ্বস্ত নেতার যদি জন্ম দিতে পারি আমরা, এরকম বিশ্বস্ত লোক যদি আমরা বাহির করতে পারি যার উপর বিশ্বাস রাখা যায়, আস্থা রাখা যায়, টাকা মেরে খাবে না, দুর্নীতি করবে না, ঘুষ নেবে না, এরকম লোক যদি আমরা দাঁড়াতে পারি, তাহলে দিরাই শাল্লার মানুষকে ডাক দিলে দেশ দেশের বাইরে যারা আছে সরকারের ফান্ডের বাইরে গিয়েও লক্ষ লক্ষ কোটি কোটি টাকার উন্নয়ন কাজ করা সম্ভব। সরকার লাগে না। সরকার কি করবে? সরকার তো বাংলাদেশের দুর্বল, টাকা কম তো, গরিব সরকার। কিন্তু আমি এবার লন্ডনে গিয়ে দেখেছি এরকম মানুষ আছে যারা ব্যক্তিগতভাবে দিরাই এবং শাল্লায় একশো কোটি টাকা পর্যন্ত বিনিয়োগ করার জন্য প্রস্তুত আছে। কিন্তু তাকে ডাকতে হবে, তাকে সম্মান দিতে হবে, তাকে ইজ্জত দিতে হবে, তাকে দাওয়াত করে নিয়ে আসতে হবে, গ্রামগঞ্জ দেখাতে হবে, বসাইতে হবে, পছন্দ করতে হবে, সুযোগ করে দিতে হবে, আইন কানুন ঠিক করে দিতে হবে, টিওনো অফিস ঠিক করে দিতে হবে, এসিল্যান্ডের অফিস ঠিক করে দিতে হবে, থানাগুলোকে ঠিক করে দিতে হবে। এক লোক এবার লন্ডনে গিয়ে আমাকে প্রপোজাল দিয়েছেন যে আমি শেষ বয়সে সারা জীবন কাটিয়ে দিয়েছি আমি ইংল্যান্ডে, আমি তার বাড়িতে আমাকে দাওয়াত দিয়েছি, থাকতে গেলাম, গিয়া দেখলাম মনে হয় রাজপ্রাসাদের মতো বাড়ি, বাংলাদেশের প্রেসিডেন্টের বাড়ির চাইতেও বড় বাড়ি। উনি আমাকে এখানে থাকতে দিলেন। রাতের বেলা এক টেবিলে চা খাইতে খাইতে বলতেছেন যে আমাকে একটা সুযোগ করে দেন, আমার আর জীবনে খুব বেশি শখ নাই, একটা সুযোগ করে দেন। কি সুযোগ করে দিব আপনাকে? বলে আমি দিরাই শাল্লার মানুষের জন্য বিনিয়োগ করে শিল্প ইন্ডাস্ট্রি গড়ে তুলতে চাই, আমাকে আপনারা একটু সুযোগ সুবিধা করে দেন। আমি শেষ বয়সে যা কিছু লন্ডনে করেছি তার একটা অংশ গ্রামের মানুষের জন্য বিভিন্ন দিকে ছড়িয়ে ছিটিয়ে আছে, তাদেরকে ইজ্জত দিয়ে সম্মানের সহিত এই জমিনে নিয়ে এসে আমরা এখানে শিল্প ইন্ডাস্ট্রি গড়ে তোলার চেষ্টা করব। শিল্প ইন্ডাস্ট্রি ছাড়া কোনো সমাজের মানুষের পরিবর্তন করা যায় না। শুধুমাত্র হাল চাষ করে আর শুধুমাত্র কৃষিকাজ দিয়ে কজন মানুষকে কত টাকা আয় করাইতে পারবে? বাস্তব না, এটা সম্ভব হয় না। একবার এক রাতের এক ঘন্টার শিলাবৃষ্টি পাকা ধান একেবারে তছনছ করে দেয়।
আর এক ঘন্টার পানি, এত কষ্ট করে ধান চাষ করেছেন, এক ঘন্টার পানি, নদীর পানি বাঁধ ভেঙে উপর দিয়ে চলে যাবে হাওরে, এক ঘন্টার ভিতরে চোখের সামনে সব সোনার ধান তলিয়ে শেষ হয়ে যায়। আর এটা দেখি আর আমরা কান্না করি। কিন্তু শিল্প ইন্ডাস্ট্রি গড়ে তুলতে না পারলে বাচ্চারা চাকরি পাবে কোথায়? আপনার সন্তান কোথায় চাকরি পাবে? আমাদের সন্তান কোথায় চাকরি পাবে? আপনার নাতিরা কোথায় চাকরি পাবে? এখন এই শিল্প ইন্ডাস্ট্রি যদি গড়ে তুলতে হয়, শুধুমাত্র হাওরের মধ্যে শিল্প ইন্ডাস্ট্রি করতে পারবেন না। যদি আপনি রাস্তার নতুনত্ব আনতে না পারেন, তাহলে কোনো শিল্প ইন্ডাস্ট্রিয়াল মানুষ এখানে এসে শিল্প নতুন করে বানাবে না। ধরেন দিরাই থেকে রাস্তা শাল্লায় গেছে, এরপরে এই রাস্তা কোথায় গেছে? জল শুকায় গেছে। এরপর রাস্তা কোথায় যাবে? হবিগঞ্জ। এরপর রাস্তা কোথায় যাবে? ঢাকা। তাহলে ঢাকা, হবিগঞ্জ, জলসুখা, শাল্লা, দিরাই, এদিকে আপনি রাস্তা করে দিবেন। সুনামগঞ্জে এদিকে যাওয়ার কোনো অর্থ নাই। দিরাইয়ের পূর্বাঞ্চলে রাস্তা করে দিয়ে চণ্ডীডোর ব্রিজ পার হয়ে যদি জগন্নাথপুর হয়ে ঢাকায় যাওয়ার রাস্তা করে যায়, আর জগন্নাথপুর না গিয়ে শান্তিগঞ্জ হয়ে সিলেট যাওয়ার রাস্তা করা যায়, তাহলে সিলেট, সুনামগঞ্জ, দিরাই, শাল্লা, জলসুখা, হবিগঞ্জ, ঢাকা, এই বিস্তৃত জাল যদি তৈরি করে দেওয়া যেত, তাহলে এই ভাটি অঞ্চলের হাওরগুলোকে কম খরচে, কম লেবারে, কম পয়সা খরচ করে অনেক বেশি শিল্প ইন্ডাস্ট্রি গড়ে তোলা যেত। এখন এগুলো বড় পরিকল্পনা, এগুলো করতে গেলে হাজার হাজার কোটি টাকার দরকার। এইগুলো করতে গেলে তো ভাই আমার বাড়ির পাশের পাঁচ লাখ টাকার পরিকল্পনা করলে তো আর এটা হবে না, দশ কোটি টাকার পরিকল্পনা করলে তো এটা হবে না। এটা করতে গেলে অত্যন্ত সাহসী লোক ছাড়া এগুলোকে হাত দিয়ে শেষ করতে পারবে না। এগুলো তো শুরু করতে হবে, শেষও তো করতে হবে। শেষ না করলে কি করে চাকরি হবে? শেষ না করলে কি করে নতুন লোক এখানে আসবে? শেষ না করলে আমার আপনার সন্তানকে আমরা কি রেখে যাব? সবচাইতে দুঃখের বিষয়, আমরা রাজনীতিকে এমনভাবে বিভক্ত করেছি, মানুষের উন্নয়নের বাইরে গিয়ে আমরা ব্যক্তিগত দলাদলিতে এত সময় ব্যয় করছি যে গালাগালি করতে করতেই আমাদের মূল সময় নষ্ট হয়ে যাচ্ছে। আচ্ছা বলেন, মাথা তো একটা, আমাদের চেয়ারম্যান সাহেবের মাথা তো একটা, আমার মাথা একটা, আপনাদের প্রত্যেকের মাথা একটা। এটা কি ভালো কাজে লাগবে না খারাপ কাজে লাগবে? একই সাথে ভালো কাজও করবো, একই সাথে খারাপ কাজও করবো, এক মাথায় দুইটা হয়? এক মাথায় দুইটা হয় না তো, বড়ই কঠিন। অনেক গরম, আমি আপনাদের সময় নিব না, আমি একটা ছোট্ট কথা বলে চলে যাই।
ধরেন দলীয় মত পার্থক্য আমাদের মধ্যে আছে, থাকুক, মনে মনে আছে, থাকুক, এক দলকে ভালোবাসি, থাকুক, কেউ বিএনপিকে ভালোবাসে, থাকুক, কেউ আওয়ামী লীগকে ভালোবাসে, থাকুক, কেউ জামাতকে ভালোবাসে, থাকুক, কেউ জাতীয় পার্টিকে ভালোবাসে, থাকুক, কিন্তু এই দিরাই শাল্লাকে আমরা সকলে ভালোবাসি না? এই জন্মভূমিকে আমরা সকলে ভালোবাসি না? বলেন, জন্মভূমির ভালোবাসা আগে নাকি দলের ভালোবাসা আগে? তাহলে আমরা আমাদের জন্মভূমিকে সাজাতে গেলে দলীয় মত পার্থক্যের বাইরে উঠে জন্মভূমির জন্য যেটা সবচাইতে বেশি উপকারী, সবচাইতে বেশি সম্মানজনক, সবচাইতে বেশি সামনের দিনের বাচ্চাদের চাকরি বাকরি, স্কুল কলেজ, মাদ্রাসা, মন্দির, গির্জা, পেগোডা, এগুলো আমাদের জন্মভূমিতে কিভাবে গড়ে উঠবে, এইটা যে বা যে ব্যক্তির দ্বারাই সম্ভব হয় না কেন, আমরা সকলে মিলে আমাদের দায়িত্ব হলো তাকেই আমরা সম্মিলিতভাবে সমর্থন করা উচিত। আমি এটাও বলি, আমি যদি মনে করি আমার চাইতেও কোনো সামর্থ্যবান লোক এখানে দিরাই শাল্লার মানুষের ভাগ্যের পরিবর্তনের চেষ্টা করতে পারবে, এটা যদি আমি বুঝতে পারি, আমার নিজের ভোট তাকে দিয়ে দিতেও আমার কোনো আপত্তি নেই, কোনো আপত্তি নেই। আমাদের এই দলাদলির বাইরে উঠে এই জন্মভূমির মাটিটাকে ঠিক করাই একমাত্র উদ্দেশ্য হওয়া উচিত। জন্মভূমির মাটি যদি ঠিক না হয়, দলাদলি করে কি করবো আমরা? কে কি পাবো? সকালবেলা উঠে যে বোবা ছেলেটাকে দেখে আসলাম, ওর কি হবে? বিধবা নারী, তার কি হবে? নব্বই বছর বয়সের বৃদ্ধ, তার কি হবে? আশি বছর বয়সের বিধবা নারী, হিন্দু মুসলিম, তার কি হবে? মসজিদগুলোর কি হবে? মাদ্রাসাগুলোর কি হবে? এখানে দলাদলির চাইতেও আরো বেশি ইম্পর্টেন্ট হলো এই সমাজটাকে যদি গড়ে সাজাইতে হয়, নতুন করে গড়ে তুলতে হয়, তাহলে সামর্থ্যবান লোক ছাড়া সমাজ পরিবর্তন করে নতুন সমাজ গঠন করা যায় না। এই জায়গায় সবচাইতে গুরুত্বপূর্ণ হলো সততা। দেখেন, সরকারি টাকা আমাদের দেশে কিন্তু অনেক টাকাই সরকার দেয়, কিন্তু এই সরকারি টাকা সরকার থেকে রওনা দিয়া পাবলিক পর্যন্ত আসতে আসতে মাঝখানে কিছু হাওয়া হয়ে যায়। আপনারা বুঝেন এই হাওয়া কি? এটা চেয়ার টেবিলে টাকা খায়। অনেক আলোচনা হবে, চেয়ারেও বসে থাকবে, দেখবেন নিচের দিক থেকে আর কোনো পয়সা খুঁজে পাওয়া যাচ্ছে না। কোথায় যাচ্ছে এটা? আচ্ছা বলেন, যারা এই টাকা পয়সা সরকারি টাকা লেনদেন করে, এরা শিক্ষিত লোক না অশিক্ষিত লোক? তো শিক্ষিত হয়েছে টাকা মারার জন্য? বিশ্ববিদ্যালয় পাশ করে নাই? এই এসপি সাহেব কি বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিল না? ডিসি সাহেব বিশ্ববিদ্যালয়ের ছাত্র না?
দিরাই থানার টিওনো সাহেব বিশ্ববিদ্যালয়ের ছাত্র না? এসিলেন বিশ্ববিদ্যালয়ের ছাত্র না? ওসি বিশ্ববিদ্যালয়ের ছাত্র না? আমরা যারা রাজনীতি করতেছি আমরা বিশ্ববিদ্যালয়ে পড়ি নাই? পড়েছি, স্কুলে পড়েছি, কলেজে পড়েছি, বিশ্ববিদ্যালয়ে পড়েছি। তাহলে মানুষের পকেটের টাকাটা কি করে আর নিজের পকেটে ঢোকাই? কোন বিবেচনায়, কোন বিবেকে একটা সরকারি টাকার একটা পেনি, একটা পয়সা আমার মতো ভদ্রলোক সেজে এইভাবে বক্তৃতা দিচ্ছি এসে, আর ক্ষমতা পাওয়ার পরে চেয়ারে বসার পরে সরকারি টাকা গুনে গুনে নিজের অ্যাকাউন্টে ঢুকিয়ে দেই, এটা কি আমাদের জন্য লজ্জার নয়? তাহলে পড়লাম কেন? কি জন্য পড়লাম? কি জন্য পড়েছিলাম বিশ্ববিদ্যালয়ে? কি কি পাওয়ার জন্য এই বিশ্ববিদ্যালয়ে গিয়েছিলাম কেন? মা বাবাকে আমাকে বিশ্ববিদ্যালয়ে পাঠিয়েছিল এই কথা বলার জন্য? ভদ্রবেশী ডাকাত, ভদ্রবেশী ডাকাত হওয়ার জন্য তো আমাকে বিশ্ববিদ্যালয়ে পাঠায় নাই। আমাকে পাঠিয়েছিল বিশ্ববিদ্যালয়ে পড়বো, মানুষের মতো মানুষ হব, আয় করব, ইনকাম করব, পরিবেশ নিয়ে চলবো, পরিবার নিয়ে চলবো, এই স্বপ্ন থেকে আমাকে পাঠায়। আর আমি ওখানে সবই করি, শেষ পর্যন্ত অফিসার হই, রাজনৈতিক নেতা হই, এই হই সেই হই, আর সরকারি টাকার মধ্যে ভাগ বসাই। এইগুলো থেকে মুক্তি যদি পাওয়া যায়, আমার ধারণা আমরা একটা জিনিস আপনাদেরকে করতে পারবো। একটা জিনিস আমি কথা দিয়ে যাচ্ছি, আর কিছু পারি আর না পারি, আমাদের দ্বারা যদি কোনোদিন এই আল্লাহ তাআলা আমাদেরকে দিয়ে এই কাজ করান, তাহলে আমাদের দ্বারা সরকারি টাকার একটা পয়সাও তসরুপ হওয়ার কোনো সম্ভাবনা নাই, কোনোদিন হবে না। আমি দেখবেন যদি আমার সুযোগ আসে, আমি চাইবো যে দিরাই থানায় এক বছরে যে কয় টাকা সরকারি বাজেট হবে, এই বাজেটের হিসাব কত টাকা আয় হলো, কত টাকা ব্যয় হলো, সরকারকে ডেকে, অফিসারদেরকে ডেকে, রাজনৈতিক দলের লোকদেরকে ডেকে, জনগণকে ডেকে, দিরাইয়ের মাঝখানে বড় করে জনসমাবেশ ডেকে সকলকে আমরা পরিষ্কার করে দিব যে এই বছর আমরা দুই দুই কোটি বিয়াল্লিশ হাজার টাকা পাইছিলাম, দুই কোটি উনচল্লিশ হাজার টাকা খরচ হয়েছে, দুই হাজার টাকা বেঁচে গেছে, এই দুই হাজার টাকা সরকারকে আবার ফেরত দিয়ে দাও। বলেন, যতদিন এই ধরনের রাজনীতি আপনি দেখতে না পাবেন ততদিন পর্যন্ত মন বড় হবে না, তো কলিজা বড় হবে না, নতুন কিছু দেখতে পাবো না, তো সত্য কিছু দেখতে পাবো না, সব সময় মরীচিকার পিছে ঘুরতে থাকবো। এই সততার নজির এখানে খুব দরকার। আচ্ছা ঠিক আছে, আমরা বিভিন্ন দল, বিভিন্ন লোক বিভিন্ন দল করি, দিরাই শাল্লার উন্নয়নে আমরা একসাথে হইতে পারি না? আপনারা দেখতে চান না যে সবাই একসাথে হয়েছে? ঠিক আছে, এইবার নির্বাচনের আগে আমরা সবাই একসাথে হই। একসাথে হয়ে কি বলি, আপনারা জনগণ আসেন, আমরা যারা বিভিন্ন দলের প্রার্থী হইতে চাই আমরা একসাথে বসি, এইভাবে টেবিলে বসি, আপনারা প্রশ্ন করেন, আমরা জবাব দেই, কে কি করব বলি, মানুষ দেখুক অমুক এটা করবে, আরেকজন বলুক আমি এটা করব, আরেকজন বলুক আমি এটা করব, এক টেবিলে বসে এরকম বক্তৃতা দিয়ে আপনারা পছন্দ করবেন, কারটা পছন্দ করেছেন, কারটা পছন্দ করেন নাই, কারটা ভালো লেগেছে, কারটা ভালো লাগে নাই, এই পছন্দ করার দায়িত্ব কার?
আপনারা নির্বাচনের আগে এরকম একটা পরিবেশ দেখতে চান? ইনশাল্লাহ নভেম্বর মাসের শেষ থেকে আমরা শুরু করব। তফসিল ঘোষণা হয়ে যাওয়ার পরে আমরা যারা নির্বাচনে অংশগ্রহণ করতে চাই, আমরা আশা করব সকল প্রার্থীরাই এক টেবিলে বসবেন, একসাথে বসে তার নিজস্ব এজেন্ডা পেশ করবেন, কোন ব্রিজ কোন দিকে তিনি কি করতে চান তা মানুষকে জানাবেন, কোন রাস্তা কতদিনের মধ্যে কোন দিকে হলে পরে মানুষের উপকার হবে এই হিসাব দিবেন, কয়টা শিল্প ইন্ডাস্ট্রি গড়ে উঠলে পরে এই দেশের মানুষের বেকারদের চাকরি হবে তার ক্যালকুলেশন দিবেন। এই ক্যালকুলেশন দেখে মানুষ যাকে পছন্দ করবে তাকেই আমরা আমাদের জনপ্রতিনিধি হিসেবে নির্বাচিত করতে চাই। এই নতুন নজির ইনশাল্লাহ আমি প্ল্যান করছি, স্টার্ট করব, যেন দিরাই শাল্লার মানুষের এই নজির দেখে বাংলাদেশের রাজনীতিতে একটা গুণগত পরিবর্তনের সূচনা হয়। আমি আপনাদেরকে খোলা মনে আরেকটা কথা বলতে চাই, রাজনৈতিক হানাহানি করে কখনো কোনো জনগোষ্ঠীর উন্নয়ন করা যায় না। উন্নয়ন করতে গেলে উন্নয়নের ব্যাপারে একমত পোষণ করতে হয়। আচ্ছা বলেন, একটা রাস্তা দিরাই থেকে শাল্লা যাবে, শাল্লা থেকে জলসোকা যাবে, জলসোকা থেকে হবিগঞ্জ হয়ে ঢাকায় যাবে, কারো আপত্তি আছে? একটা লোক পাবেন কেউ আপত্তি করে? ছেলে, বুড়ো, হিন্দু, মুসলমান, ধনী, গরিব, কেউ আপত্তি করবে না। একজনও পাবেন না যে আপত্তি করে যে আমি রাস্তা চাই না, একটা লোক পাবেন না। দিরাই একটা উন্নত মানের হাসপাতাল হবে, এইখানে অপারেশন হবে, সিজারিয়ান হবে, মহিলাদের চিকিৎসা থাকবে, বৃদ্ধদের চিকিৎসা থাকবে, হার্ট সার্জারির ব্যবস্থা থাকবে। এইটা কি দিরাই শাল্লার কোনো মানুষ এটার বিরুদ্ধে অবস্থান নিবে কেউ? আমার তো মনে হয় কেউ নিবে না। তাহলে মত পার্থক্য কি নিয়ে? শুধু মত পার্থক্য এটা নিয়ে যে আমার শক্তি বেশি নাকি আপনার শক্তি বেশি, এটা মত পার্থক্য। তাহলে বীর পুরুষকে বকা দিলে বীর পুরুষ হওয়া যায়? বীর পুরুষ হইতে গেলে দায়িত্ব কাঁধে তুলে নিতে হয়। কে বীর পুরুষ? ঠিক আছে, আপনার কাঁধে পাঁচ লক্ষ মানুষের দায়িত্ব তুলে দিলাম, আপনি নেন, তাইলে আপনি বীর পুরুষ। আমি মনে করি সেই বীর পুরুষ যাকে পাঁচ লক্ষ মানুষের দায়িত্ব তুলে নেবেন, যিনি যিনি তার সুখ দুঃখে থাকবেন, অসহায় মানুষের পাশে থাকবেন, কষ্ট করবেন, পরিশ্রম করবেন, রোদে পুড়বেন, বৃষ্টিতে ভিজবেন, এই কাজ যিনি করতে পারবেন, আমার দৃষ্টিতে তিনি হলেন বাটি অঞ্চলের বীর পুরুষ হওয়ার যোগ্যতা রাখেন। আর তা না করে আমরা যদি মনে করি যে বকা দিলেই আমি বীর পুরুষ হয়ে গেলাম, আর হাম্বি দাম্বি করলেই আমি বীর পুরুষ হয়ে গেলাম, আসলে এটা কাপুরুষতার লক্ষণ। বীর পুরুষ তো দায়িত্ববান হয়, বীর পুরুষ তো দায়িত্ব কাঁধে তুলে নেয়, বীর পুরুষ অসম্ভবকে সম্ভব করে, বীর পুরুষ মরুভূমিতে সবুজ ঘাসের জন্ম দেয়। বীর পুরুষ হলো অন্ধকারকে আলোকিত করে। বীর পুরুষ হলো অমাবস্যার চাঁদকে পূর্ণিমার চাঁদে রূপান্তরিত করে। এর নাম বীর পুরুষ। আর আমি আপনাকে কত কড়া ভাষায় গালি দিতে পারলাম, আপনি আমাকে কত কড়া ভাষায় গালি দিতে পারলেন, আপনি আমার মোটরসাইকেল আটকাইতে চাইলেন, আমি আপনার মোটরসাইকেল আটকাইতে চাইলাম। আমি তো মনে করি জগতের সবচাইতে নিকৃষ্টতম কাপুরুষতা হলো অন্যের প্রতি অসদাচরণ করা। সদাচার, সদাচার হলো বীর পুরুষের কাজ, আর অসদাচরণ হলো কাপুরুষের কাজ। আমি আপনাদেরকে মনে করব, আপনারা সুজানগর গ্রামবাসী, এই দিরাই পৌরসভার ভিতরে সবাই আপনাদেরকে ভিন্নভাবে বিবেচনা করে, সম্মান দেয়, ইজ্জত দেয়, মনে করে আপনারা এই ইজ্জত পাওয়ার উপযুক্ত। এই ইজ্জতের দোহাই দিয়ে আমি আপনাদেরকে বলছি, চলেন আমরা একবার চেষ্টা করি, এই মাতৃভূমিকে সাজানোর চেষ্টা করি, আমার মা মাটি এই মানুষকে সাজানোর চেষ্টা করি। যদি আমরা একবার এই মা মাটি মানুষকে সাজাইতে পারি, আমার ধারণা আমাদের জীবনে ব্যক্তিগতভাবে কে কি পেলাম না পেলাম, তার চাইতেও বেশি আমাদের এই পাঁচ লক্ষ জনগণ বড় ধরনের উপকার ভোগ করতে থাকবে। এটাই হবে আমাদের জীবনের শেষ পরিণতি এবং শেষ ইচ্ছা। এটা যদি হয়, এটাই হবে সর্বশেষ দেখে যাওয়ার আগে, মৃত্যুর আগে স্বস্তির সহিত, সন্তুষ্টির সহিত দেখে যাব। আমরাও দেখে যাব, আপনারাও দেখে যাবেন। এইটাই আমাদের মূল পরিকল্পনা। আশা করি এই ব্যাপারে আমরা আপনারা একসাথে হয়ে কাজ করব। এই যদি আমরা করতে চাই, দিরাই-শাল্লার মাটিকে যদি পরিবর্তন করতে চাই, মাতৃভূমিকে যদি নতুন করে সাজাতে চাই, মা মাতৃভূমি, অসহায় মানুষ, আমরা আপনারা সকলে মিলে যদি এক পাককে দাঁড়িয়ে আমরা এটার পরিবর্তনের সূচনা করতে চাই, তাহলে আমরা সকলে মিলে হাতে হাত রেখে একসাথে কাজ করতে পারবো ইনশাআল্লাহ। আসেন, যার যেখানে আত্মীয় স্বজন আছে তাদেরকে বলেন, যার যেখানে বন্ধু বান্ধব আছে তাদেরকে খবর দেন, যার যেখানে বিদেশে জনশক্তি আছে তাদেরকে জানান যে আমরা নতুন কিছু করতে চাই, পুরাতনকে ঘিরে আমরা থাকতে চাই না, আমরা নতুনত্বের পথে হাঁটতে চাই। সকলেই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।